যখন এই ছাত্রদের মারছে তখন আমাদের ভিতরে আঘাত লাগছে, আমাদের ভাই বোনের বাড়িতে টেলিফোন যোগাযোগ করতে পারিনি কে, এটার জন্য আমি টাকা বন্ধ রাখছি, কিন্তু আমার বাড়িতে কষ্ট করছে, তারপর আমি টাকা পাঠাই নাই।
আমরা আসসালামু আলাইকুম ভাই, আপনি একটু এগিয়ে আছেন, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আমি আপনাদের কাছে এই জিনিসটা জানতে চাচ্ছি যে আমরা যে এখন এখন যে একটা আন্দোলন বাংলাদেশে হয়েছিল রিসেন্টলি, সবাই মোটামুটি ধারণা ইয়া জানা আছে, তাই না? তো আমরা যে মনে করি যে এখন বাংলাদেশ আমরা নতুন করে স্বাধীন করতে পেরেছি, আসলে কি আমরা হ্যাঁ
এটার জন্য আমরা গর্ভবতী আলহামদুলিল্লাহ, আমাদের জন্য আর কি একটা ই।
হাতে নেন, হুম,
তবে এখন আমরা সুস্থ ভোট দিতে পারম এই একটা আশা। দ্বিতীয়ত আমাদের এমন একটা সরকার আমরা চাই যাতে নাকি আমরা ভোট দিতে পারি
আপনি মত প্রকাশ করতে পারেন, আপনি যেই দলের হোক না কেন, ঠিক আছে, আপনি আপনার মত মানে আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি, যেটাই করেন না, আপনি মানে স্বাধীনভাবে কথা বলতে পারেন।
আমরা যেন মত প্রকাশ করতে পারি।
আমার এখানে আমার চ্যানেলে কিন্তু কোনো যে রাজনীতি একটা পার্টি আছে, এই দল এই দল এই দল না, আপনি স্বাধীনভাবে মত প্রকাশ করেন, ঠিক
না না না, কোনো দল না,
স্বাধীন।
আছে।
হ্যাঁ
আমরা স্বাধীন চাই।
আপনি কি চান এখন যে আমরা বাংলাদেশটা মনে করি যে আমরা স্বাধীন করতে পেরেছি, এখন আপনি কি চান বাংলাদেশের সরকারের কাছে?
এখন এখন যে মূর্খ কিছু লোক আছে বাইরে ওই সরকারি চাকরি করে, আমরা কোনো কিছু করতে গেলে ওদের তার জন্য ঘুষ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা
আমি যেমন আমার একটা পাসপোর্ট বানাইতে যাবো, সেখানে যদি চার পাঁচ হাজার দশ হাজার টাকা ঘুষ দেই তাহলে ওইটা পাসপোর্ট ভদ্র ইয়ে জায়গা, তাহলে কোনো কিছু দরকার নেই গায়ে।
হুম হুম মানে জলদি হয়ে যায়, হ্যাঁ, কোনো সমস্যা হয় না।
আর যদি আমরা ওই ঘুষটা না দেই তাহলে বছর পর বছর আমাদের ঝুলতে লাগে। কিন্তু এখন নাম ভুল হইলে অনেক সময় দেখা গেছে নাম ভুল হয়েছে, ওইটার জন্য এখন আমাদের ই করতে হয়, ভুলের সমাধান দেওয়ার জন্য চার পাঁচ হাজার টাকা লাগে, এটা যেন না লাগে, সবার পাসপোর্টটা
হুম এটা যেন লাগে, মানে এই যে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো যেন আমাদের সরকার যেই আসুক, মানে ওই জিনিসগুলো যেন প্রবাসীর জন্য একটু কেয়ার করে, মানে কেয়ার করে।
ওই জন্য এটা করে কেয়ার করে দেখে।
হ্যাঁ, আর আপনারা যে আমরা যে বাংলাদেশটা ছাত্র সমাজের কাছে যতটুকু আশা করতেছি, এখন বর্তমানে ছাত্র সমাজরা যে বাংলাদেশে যেভাবে মানে সুন্দর করে মানে গড়ে তুলতে মানে চেষ্টা করতেছে, ও ছাত্র সমাজের কাছে আপনাদের মেসেজটা কি?
হ্যাঁ হ্যাঁ
ওরা যেভাবে করতেছে এভাবে চাচ্ছেন
ছাত্রদের কাছে এখন আমরা এখন আমি দুই তিন দিন ধরে যে মেসেজটা দেখতেছি, আলহামদুলিল্লাহ এই ছাত্র সমাজটা আমাদের চেঞ্জ করব।
হুম বাংলাদেশটাকে চেঞ্জ করে দিতে পারবে। হ্যাঁ
চেঞ্জ করবো। হ্যাঁ,
এই ছাত্র সমাজ নিয়ে যেটা সুন্দর হয় সেটা যেন করে
হ্যাঁ হ্যাঁ
সেটা জানি করে।
সরকারে,
আর আমাদের
সেটা যেন করে,
ছাত্র সমাজের নিয়ে
আর আমাদের একটা প্রাপ্য কি যে দ্রব্যমূল্যের দাম জানি কমায়। হ্যাঁ হ্যাঁ
দ্রব্যমূল্যের দামটা কম। হুম
ঘুষখোর ঘুষখোর এই চোর চোরটা আমরা দেশে চাই না,
হ্যাঁ, কম জানি হয়, বুঝছেন?
হুম
ওদের যে উপযুক্ত শাস্তি সেটা দিব।
হ্যাঁ, ঘুষ না থাকে দেশে,
দেশটা যে সুন্দর করে চালাতে পারে, কোনো রাজনীতিক মানে কোনো আমরা চাই না, আমরা
আর ওটা বুঝি না,
ওটা ওটা আমরা কিছু চাই না, বেশ
চাই যে দেশ সুন্দরভাবে চলুক,
দেশ সুন্দর
সুন্দরভাবে ছিল আমাদের আশা।
এটাই আমরা প্রবাসীদের মানে চাওয়াটা, ঠিক আছে?
চাওয়াটা। পঁয়ত্রিশ বছর আমার বিদেশ, উননব্বই জানুয়ারি এক তারিখে কুয়েত, আজকে তারিখ হলাম নয় তারিখ, চব্বিশের নয় এই আট মাসের নয় তারিখ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
কিন্তু আমরা আমরা যেন দেশে গেলে কোনো হরণ না হয়, একটা লাশ নিবে না, একটা লাশ যেন নিতে পারে।
আমি আমার নাইনটি ফোর আইছি, আমি নাইনটি ফোর আইছি, নাইনটি ফোরের পাই না।
অনেক লোকে বিদেশের বাড়িতে চাকরি পায় না আকামা না খাওয়ার কারণে, এই আকামাটা যেন বিদেশের কাছে আবেদন করে, যেন এদেরকে চাকরিটা যেন আকামাটা যেন লাগাইতে পারে।
হুম হুম মানে এটাই আপনারা চাচ্ছেন যে যে আমাদের যে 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 সমস্যাগুলো প্রবাসীদের আছে,
আকামা হয় না,
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যাগুলি
ওই যেটা আমাদের এখানে এখানে যে কুয়েতের যে এম্বাসি, ওনারা যেন আমাদের এই জিনিসটা বিবেচনা করে,
বিবেচনা করে
বিবেচনা করে।
এমনকি বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, আমরা যে বিভিন্নভাবে হেনস্থার শিকার হই এয়ারপোর্টের ভিতরে, ঠিক আছে,
হ্যারাস হয়। হ্যাঁ
হ্যাঁ, ওই হেনস্থ জানি সেখানে
সব দিক দিয়ে, ওই হেনস্থরা হ্যাঁ চেঞ্জ করে নতুন নতুন মুখ আমরা দেখতে চাচ্ছি এবং কি বাংলাদেশের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ সামনে দিয়ে যেন আরো এগিয়ে যেতে পারে,
যেটি খারাপ তাদেরকে বাংলাদেশ সরকার দেয় দেয়
কি যেতে পারি আমরা।
সেটাই আমরা প্রবাসীদের দাবি, ঠিক আছে।
দাবি।
আর আর এখন মনে করেন যে বর্তমানে তো তত্ত্বাবধায়ক সরকারের আমলে এখন এখন বর্তমানে দেশ চলতেছে, ভবিষ্যতে যে সরকারে আসুক না কেন, আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, যেই আসুক না কেন, আমরা আমাদের
দেশ যেন ভালো চালায়,
দেশ ভালো চালাবে।
হ্যাঁ দেশটা যখন আমরা আমরা চাই শান্তি।
চুর চুর একটা ইয়ে জিয়া রহমানের আমলে একটা কথা শুনছিলাম, যারা খুনি তারা সরকারি চাকরি করতে পারবো না।
হুম হুম
আমি আজকে আমি বলবো যে আমি স্বাধীন দেখি নাকি, আমার বাহাত্তর তেহাত্তরে আমার জন্ম, তেহাত্তরে জন্ম, কিন্তু আমার দাদার মুখে শুনছি যারা নাকি খুনি, দোষী, চুর, চোটা তারা সরকারি চাকরি করতে পারে নাকি।
হুম আচ্ছা,
এখন আমার দাবি খুনি, চুর, চুট্টা, নুসরা বদমাশি আর সরকারি চাকরি না করে।
সরকারি চাকরি যেন না না পায়,
আর যদি সরকারিতে চাকরি
হ্যাঁ, সরকার চাকরি যেন না করে,
কোনো দলীয়করণ যেন না হয়, বাংলাদেশে প্রত্যেকের
দেয়, যদি
দলীয়করণ যেন না হয়, হ্যাঁ
একসাথে।
যারা নাকি বদমাইশ
দলীয় চাই না।
হুম
তাদের উপযুক্ত শাস্তি হইব। আমি যদি করি, আমার পোলা যদি করে, তার শাস্তি হইব।
আর আমাদের শাস্তি হইব, ঠিক আছে। আমরা চাই দেশটা স্বাধীন এবং সুন্দরভাবে চলুক, এটা আমাদের দেশের সরকারের কাছে চাওয়া। আর আমরা বিশেষ করে প্রবাসীরা যারা আছি, আমরা এইটাই বাংলাদেশ সরকারের কাছে রিকোয়েস্ট করব, আমাদের প্রবাসীদের যেন প্রবাসীদের দিকে যেন একটু ওনারা নজর দেয়। আমাদের রেমিটেন্সের কারণে কিন্তু আমাদের আমাদের বাংলাদেশটা টিকে রয়েছে, এটা কেউ বিশ্বাস করেন কিনা আমরা হয়তোবা অনেকে অনেকে আমাদেরকে আসলে অবহেলা করেন।
আর এই যে এই যে যখন নাকি ছাত্রদেরকে মারছে, যখন ছাত্রদের মারছে তখন আমাদের ভিতরে আঘাত লাগছে।
হ্যাঁ,
আমাদের ভাই বোনের বাড়িতে টেলিফোন যোগাযোগ করতে পারি নাকি, এটার জন্য আমি টাকা বন্ধ রাখছি। কিন্তু আমার বাড়িতে কষ্ট করছে, তারপর আমি টাকা পাঠাই নাই।
আমরা চাই প্রতিহিংসার রাজনীতি যেন বাংলাদেশ থেকে চলে যায়, এটা একেবারে নির্মূল করতে হবে।
প্রতিহিংসা রাজনীতি চাই না।
আর না হয় আজকে আমি আজকে আপনারা মারবো, কালকে আপনি সুযোগ পেলে আপনি আমারে মারবেন।
আপনি আমার এটা যেন না থাকে,
আমার এটা যেন না থাকে।
প্রতিহিংসার রাজনীতি থেকে আমরা বের হয়ে আসতে চাই, এটি আমরা সকল প্রবাসীদের ইয়ে হুম
হিংসার রাজনীতি আমরা চাই না। যারা নাকি শত্রু, যারা নাকি খারাপ, তাদেরকে নিজে হাতে আইন না নিয়ে তারা যেন
আইনের আয়ত্তে তুলে দেওয়া হোক। আর
আইনের হাতে তুলে দেবো, তার উপযুক্ত যে পুলিশের ই করবো, টাকা খেসারি দিব, তার উপরে যেন ই করে সরকারি করে।
এইটাই মানে কোনো দলীয়করণ যেন না হয়,
পুলিশে যদি টাকা খায় ঘুষ ছেড়ে দেয়, তার যেন শাস্তি দেয়।
শাস্তি,
আমি আমার ছেলে যদি ঘুষ খায় যদি হয়, তাহলে আমার ছেলেরও শাস্তি দিব।
এটাই প্রবাসীদের দাবি।
হ্যাঁ
আর কিন্তু
কোনো টাকা পয়সা খায় কোনো পুলিশে কোনো দোষী লোক ধরে রাখতে পার ই করবো না, ছেড়ে দিতে পারবো।
ধরে রাখতে পারবো না, এটা এটা যদি হয় তাহলে আবার দলীয়করণ ভাবে চলে যাবে,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে। আমরা এই জন্য চাচ্ছি বাংলাদেশটা সুন্দর করে সাজুক। আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা এক একটা এক একজন লোকে আপনার পুরো ফ্যামিলিটা কিন্তু আমরা চালাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ,
যদি আমরা এক কোটি প্রবাসী থাকি, তাহলে এক কোটি প্রবাসী মনে করে যে বাংলাদেশে পাঁচ থেকে দশ কোটি লোক চালাচ্ছি। আপনি আপনার ফ্যামিলি পুরো সদস্য, আপনার ফ্যামিলিতে কতজন সদস্য আছেন?
আমার ফ্যামিলিতে চারজন।
চারজন, আটজন।
আমার ফ্যামিলি তো আটশো জন।
আপনি চালাইতেছেন না?
হ্যাঁ আমি চালাইতেছি।
দেশের ইনকাম দিয়ে চালান নাকি আপনার ইনকাম দিয়ে চালান?
হ্যাঁ আমার ইনকাম দিয়ে চলে, আমার
না, আমার ইনকাম
তাহলে একজন একজন প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা যদি তার ফ্যামিলির আটজন লোক চালাতে পারে, তাহলে কত লক্ষ বা কত কোটি লোক দেশের বাইরে আছে, একজন মানে রেমিটেন্স যোদ্ধা আছে, তাহলে তাদেরকে কে দেখতে আছে?
ইনকাম দিয়ে চলে সব।
এই প্রবাসীরা দেখতে আছে।
আমরা মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাই,
তাই প্রবাসীদের সম্মানটা যেন আমরা সব জায়গায় পাই, এটাই রিকোয়েস্ট বাংলাদেশ সরকারের কাছে এবং কি বাংলাদেশ ছাত্র সমাজের কাছে। বলেন।
আমাকে
ষাট হাজার টাকা বেতন পাইয়ে আমরা বাড়িতে পারি না একটা বিল্ডিং তোলার জন্য, আর তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাইয়ে দশতলা বারোতলা বিল্ডিং
হুম হুম
করে দেশের বাইরে।
ফর্মের মতন উড়িয়ে উড়িয়ে জায়গা। কিন্তু এরা কারা?
এইটা খুব খারাপ লাগে, এটা এটা খারাপ, এগুলোর ধরতে হবে মেইনলি।
এগুলোরে ধরেন।
এগুলো এই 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 সিন্ডিকেটটা যদি শেষ না হয় তাহলে আমরা কখনো উন্নত উন্নত হতে পারবো না।
এই দ্বিতীয়বার
আর বাংলাদেশটা ইনশাল্লাহ যদি আমার মনে হয় যে ছাত্ররা যেভাবে শুরু করছে, ছাত্রদের সাজেশন অনুযায়ী যদি বাংলাদেশটা চলে তাহলে বাংলাদেশ আরো এগিয়ে যেতে পারবে।
এগিয়ে যাইব।
এটা আমরা এটা মনে করেন যে আমরা বিশ্বাস করি।
তবে প্রবাসীরা আমরা বলবো স্কুলের ছাত্রের জন্য আমরা প্রবাসীরা সবাই সহযোগিতা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ
এখন যেমন ছাত্ররা শান্তি আছে, খুশি আছে, আমরা সবাই টাকা পাঠাই ফেলাচ্ছি ব্যাংকে
হ্যাঁ, টাকা আমরা সব ব্যাংকে
হ্যাঁ।
ইনশাল্লাহ।
পাঠাবো, টাকা আমরা সব ব্যাংকে পাঠাবো।
এখন টাকা যাইবো, আরো যাইবো।
আর পরিশেষে আমাদের সকল প্রবাসীদের এটাই দাবি, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে চলতে চাই, স্বাধীনভাবে দুটো কথা বলতে চাই। এটি আমাদের সকল প্রবাসীদের দাবি বাংলাদেশ সরকারের কাছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন আর একটা ভিডিও বানানোর জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।